সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জীবাণুনাশক কিভাবে প্রয়োগ করা হয় আর কতদিন পর পর দিবেন সেটি জানাবো, আর এর সাথে উকুনের ডোজ ব্যবহার করা যাবে কিনা সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিও জুড়ে আপনারা থাকবেন, কারণ মাছ চাষ যারা করেন শিক্ষার অনেক বিষয় রয়েছে, যারা অবহেলা করেন তারাই কিন্তু বিপদে পড়েন। তো আমি চাই না যে আমাদের বাংলাদেশের কোনো চাষি বিপদে পড়ুক মাছ চাষ নিয়ে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু জানাবো যে জীবাণুনাশক ব্যবহারের সময়সীমা। তো সময়সীমায় কিন্তু অনেক সময় উল্লেখ থাকে যে এই সময়তে যে এক সপ্তাহ পর পর অথবা পনেরো দিন পর পর দিতে হবে। আবার উল্লেখ থাকে যে এক মাস পর পর, এরকমও থাকে। কিন্তু দেখা গেছে যে জীবাণুনাশকটা আপনারা ব্যবহার করবেন মাসে একবার, মাসে একবার ব্যবহার করবেন, তাহলেই হবে। আর অনেক চাষি ভাইরা রয়েছেন যারা অবহেলা করে ব্যবহার করতে চান না, তাদের পুকুরের মাছেই কিন্তু ঘা ধরে এবং ক্ষতি হয়ে যায় অনেক। তো আমি চাই যে কোনো চাষির যেন ক্ষতি না হয়। তো এর এরপরে আমরা এই যে উকুনের ডোজ আপনারা দেখছেন, এই উকুনের ডোজটা ছিটাবো। তো আপনারা যেভাবে ডোজগুলো দিবেন সেটি হচ্ছে যে উকুনের ডোজে কিন্তু লেখা থাকে যে এক সপ্তাহ পর পর। তো আমরা যেটাই দিচ্ছি এটি কিন্তু চারটা গ্রুপের সমন্বয়ে এই ওষুধটি। তো এখন এই যে হেলাল ভাই অলরেডি ওষুধটা ইয়ে করে নেবেন, এটি ঢেলে ঢেলে নেবেন। হ্যাঁ, ওটা একবারে খুলেন, খুলে ঢেলে দেন। তো বন্ধুরা, আসলে নিয়ম কানুন ফলো করতে হবে, ফলো না করলে অনেক সমস্যা আসতে পারে। আমাদের দেশের বেশিরভাগ চাষি মাছ চাষ সম্পর্কে একটু কমই জানেন। তো আমরা চাই যে এই ভিডিওগুলোর মাধ্যমে প্রত্যেকটা চাষি মাছ চাষ শিখুক। তো মাছ চাষ শিখলে কি হবে, আমাদের যে প্রয়োজন রয়েছে, আর্থিক যে সমস্যা রয়েছে, এই সমস্যাটা সমাধান হবে। পাশাপাশি আমরা কিন্তু এই মাছটা বিদেশে রপ্তানি করেও কিন্তু বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো। অলরেডি আমাদের দেশের পাবদা মাছ কিন্তু এখন বিদেশের পুকুরে চাষ হচ্ছে। তো আমরা চাই যে প্রত্যেকটা মাছ, অর্থাৎ বড় মাছও যেন যায়। ভাই এদিক করে একটু ঢালেন। তো এই যে দেখেন আমরা বিকেসি গ্রুপের ওষুধটা দিচ্ছি, পুরোটাই ঢাললেন, পানি দান দিয়েন না, বুঝছেন তো বন্ধুরা। এরপরে তো বন্ধুরা আমরা যে উকুননাশক দিচ্ছি, এখন কিন্তু উকুনের হার্টবিট খুব শক্তিশালী হয়ে গেছে, যার জন্য চারটা গ্রুপের সমন্বয়ে ওষুধগুলো প্রয়োগ করা হচ্ছে। এখানে আপনার হচ্ছে যে গ্রুপগুলো রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিই। কয়েকটা গ্রুপের সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। আইভারমেকটিন, তারপরে ওয়ান পার্সেন্ট দেওয়া আছে, এখানে হচ্ছে এমামেকটিন দেওয়া আছে থ্রি পার্সেন্ট, তারপরে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আছে এবং আদার্স কিউএস রয়েছে। তো এই ওষুধগুলো আমরা একটু ধুয়েন না ধুয়েন না তো এই গ্রুপের সমন্বয়ে ওষুধগুলো তৈরি। তো হেলাল ভাই অলরেডি পুকুরে দেওয়ার জন্য ঢেলে নিচ্ছেন। তো আমরা একটু চেষ্টা চালাবো যে প্রত্যেকটা চাষি যেন সচেতনভাবে কাজ করতে পারে, তো যার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে দেখবেন, এইগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ওষুধ দেওয়ার যে নিয়মকানুন রয়েছে সেটি কিন্তু জানালাম যে কয়দিন পর পর দিতে হয়। তো এই বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে এক মাস পর পর আপনারা জীবাণুনাশক এবং উকুননাশক ব্যবহার করবেন এবং সাথে লবণ দেওয়া যাবে। আর হচ্ছে উকুননাশক আর জীবাণুনাশক একসাথে ব্যবহার করে আমরা দেখেছি কোনো সমস্যা হয়নি। তো যার জন্য এই যে হেলাল ভাইও ওই নিয়মেই দিচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনারা দিতে পারবেন। তবে অনেকেই বলেন যে পৃথক পৃথকভাবে ছিটাতে হবে, তো যদি কারো হাতে সময় থাকে তাহলে সেভাবে ছিটাবেন। পানি দেন, এখন পানি দেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 পানি দেন। তো হেলাল ভাই, আপনি তো নিয়মিত ওষুধ দেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনি এই যে নিয়মিত ওষুধ দেওয়ার ফলে আপনি কি উপকার পাচ্ছেন, না খালি খরচই করে যাচ্ছেন?
উপকার তো অবশ্যই আছে।
একটু বলেন এইদিকে।
না, উপকার তো অবশ্যই আছে।
কোনো সমস্যা হচ্ছে আপনার মাছ নিয়ে?
না
মাছে ঘাও হওয়া, মারা যাওয়া
না, ওরম ধরনের কোনো ইয়ে নেই।
এইরকম হয়নি? তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, পানি দিয়ে ছিটান। তো বন্ধুরা, এই ভিডিওটি যে যেখান থেকে দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এরপরে দেখেন পানি নিচ্ছেন। তো আমরা সিটানের একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর জীবাণুনাশক আপনারা এক মাস পর পর লবণ অথবা হচ্ছে এমনি ছিটাতে পারবেন। এই নিয়মে আপনারা দিলে কোনো সমস্যা আসবে না আশা করি। তো যারা ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সুস্বাগতম। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কীভাবে দেবো এখন? এক জায়গা মানে নেবো নাকি?
সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।